ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, যিনি এক দশকেরও বেশি সময় ধরে দর্শকদের ভালোবাসায় ঢালিউড কুইন হিসেবে সমাদৃত। শনিবার ছিল তার জন্মদিন। ভক্তদের শুভেচ্ছা আর ভালোবাসায় দিনটি পরিণত হয় উৎসবে। জন্মদিনের শুরুর প্রহরেই ঘটে যায় এক বিশেষ মুহূর্ত। নিজের একমাত্র ছেলে আবরাম খান জয়কে নিয়ে কেক কেটে জন্মদিনের প্রথম প্রহর উদযাপন করেন এই অভিনেত্রী। শুক্রবার মধ্যরাতে সেই বিশেষ মুহূর্তের একটি ভিডিও শেয়ার করেন অপু বিশ্বাস নিজেই।
Felicidades, muitas
ভিডিওতে দেখা যায় একটি বেগুনি রঙের আকর্ষণীয় কেকের সামনে মা ছেলে বসে আছেন। জয় মিষ্টি কণ্ঠে বলে ওঠেন, মম হ্যাপি বার্থডে। মুহূর্তেই গলে যায় অপুর মুখে হাসি। এরপর ছেলেকে কোলে টেনে আদর করে কেক কাটেন তিনি। তবে এর মধ্যেই ঘটে এক মজার দৃশ্য। কেকের মোমবাতি নেভাতে জয়কে একাধিকবার ফু দিতে দেখা যায়, কিন্তু আগুন নিভছিল না। পরে অপু নিজেই এক ফুয়ে মোমবাতি নিভিয়ে দেন আর হাসতে হাসতে বলেন, চলো এবার কেক কাটি। তারপর মা ছেলে মিলে কেক কাটেন, একে অপরকে খাইয়েও দেন।
pra você.
VOD Bangla news desk.
Feliz aniversário!
<laughs>
Feliz aniversário!